আসসালামু আলাইকুম। আজকে আমার একটি খুশির দিন যা আপনাদেরকে নিয়ে শেয়ার করব এবং সব বিস্তারিত ভেঙে বলবো যে ওমরা করতে হলে কি কি করতে হয় এবং মসজিদুল হারামের সকল গেট দিয়ে কোন জায়গায় কি আছে সব কিছু নিয়ে বিস্তারিত ভেঙে বলবো। এই ধরনের আরও ভিডিও চাইলে আমাকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম। ওমরা করার জন্য মক্কা আমি একা এসেছি। সো মক্কা একা এসে আমার এহরাম বাঁধার জন্য মসজিদে আয়েশা আমার এখন গন্তব্য। সো যারা মক্কাতে থাকে তারা মসজিদে আয়েশাতে যেয়ে এহরাম বেঁধে তারপরে মক্কার উদ্দেশ্যে কাবা ঘরে রওনা দেয়। এটা হলো মসজিদে আয়েশা। এখন আমি মসজিদে আয়েশা ত্যাগ করব। সো আমি চলে আসলাম মক্কা মসজিদুল হারাম কাবার উদ্দেশ্যে। সো কাবার উদ্দেশ্যে আমি ওয়াচ টাওয়ারের পিছনের দিক দিয়ে আসতেছি। ওয়াচ টাওয়ারটা মূলত হলো আপনার একটি হোটেল। সো এই হোটেলে মানুষ এসে থাকে। যারা আপনার থাকতে চান অবশ্যই ওয়াচ টাওয়ারে থাকতে পারেন। এর কস্টিংটা একটু বেশি সকল হোটেল থেকে, যেহেতু এই হোটেলটি মক্কাতে কাবার ঘরের ঠিক পাশেই। সো আর কি বলবো এই ঘর নিয়ে। সো আমি এখন চলে আসলাম, যেহেতু আজকে আমি প্রথমবার ওমরা করব, অনেক কিছু হয়তো বা আমার জানা নেই, আমি আস্তে আস্তে দেখে শুনে বুঝে বুঝে করব। আপনারা যারা গ্রুপে আসবেন অবশ্যই আপনাদের সাথে একজন গাইড নিয়ে আসবেন। গাইড থাকলে আসলে সব কিছু সুন্দরভাবে করা হয় এবং জানা যায়, সব কিছু বোঝা যায়। সো ইনশাআল্লাহ এই যে আমার স্বপ্নের সেই জায়গা, যে জায়গা দেখেছি আমি অনেক স্বপ্ন দেখেছি অনেকবার যে আমি যাব যাব যাব, আল্লাহর কাছে অনেক প্রার্থনা করেছি, ইনশাআল্লাহ আমি এই জায়গায় চলে আসছি। সো আপনারাও চেষ্টা করবেন আসার জন্য। এই আমার প্রথম ওমরা, আল্লাহ আমার ওমরা যেন কবুল করে এবং আমাদের ভবিষ্যৎ বর্তমান অতীতের যত গুনাহ আছে আল্লাহ যেন মাফ করে দেয়। সো ওমরা করতে হলে প্রথমে আপনাকে আসতে হবে কাবা ঘরের সামনে, তারপর আপনার সাত পাক দেওয়ার জন্য সাফা মারওয়া পাহাড় আসতে হবে। এই জায়গায় আপনার হেঁটে হেঁটে এবং দৌড়ে দৌড়াদৌড়ি করে আপনার এই পাহাড়গুলা সাতবার পাক দিতে হবে এবং দোয়া পড়তে হবে।
সাফা মারওয়ার দিকে যাচ্ছি। সাফা মারওয়া থেকে পাহাড় জিয়ারত করে এখন মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছি। এটা হলো মারওয়া, এই সাইডে সাফা, এই সাইডে মারওয়া।
আমি আমার ওমরা কমপ্লিট করে আমি জমজমের পানি খেয়ে আমি আমার হোটেলের দিকে চলে যাব। যেহেতু আমি আজকে এসেছি এবং আজকে এসে আজকেই প্রথম ওমরা করলাম, সেকেন্ড ওমরা করব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখাবো আসলে কোন জায়গায় কী আছে।
এই জায়গার নাম মিসফারা কুবরি। ঠিক এই রোড দিয়ে সোজা চলে গেলে হেরাম। তো আমি এখন এই রোড দিয়ে সোজা হেরামের দিকে চলে যাব। হ্যাঁ, এই হেরাম শরীফ। কালকে আমি ওমরা করেছি, আজকে আমি তওয়াফ করব মক্কাতে। যেহেতু মক্কাতে এক রাকাত নামাজ পড়লে এক লাখ রাকাতের সওয়াব, সেহেতু আমি মিস করতে চাচ্ছি না। এই জায়গা থেকে আপনি জেদ্দা জেদ্দা যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। আর আপনাদেরকে কালকে আমি দেখিয়েছিলাম ওই সামনে ওই সামনে হজ বাংলাদেশ হজ অফিস, সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে, তো খুবই চমৎকার জোস জায়গাটা। মেসফারা কুবরি মসজিদুল হারামের এই দৃশ্য এটা এশার নামাজের পরে খুবই চমৎকার এক দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। জমজমের পানি যে যতটুকু খেতে পারেন খেতে পারেন। অনেক এই জায়গা দিয়ে বোতল ভরার চেষ্টা করে, আসলে ঠিক না, ওই জায়গায় দেওয়া আছে বোতল ভরা যাবে না। যাই হোক, হলো মসজিদুল হারামের এশারের নামাজের দৃশ্য। চলেন আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যেয়ে দেখি এই যে ওনারা হুইল চেয়ার নিয়ে বসে আছে। এসব হুইল চেয়ারে আপনি তাওয়াফ করতে পারবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ তাআলা আমরা তাওয়াফ করতেছে।
জান্নাতুল মাওয়ার সামনে যদি কেউ থাকেন বা ওয়াচ টাওয়ারের সামনে যদি কেউ থাকেন, জান্নাতুল মাওয়াতে যেতে চান, সো এই রোডটি ধরে যদি আপনারা চলে যান তাহলে আপনারা অবশ্যই পিছন দিয়ে বের হয়ে জান্নাতুল মাওয়ার সামনে চলে যাবেন। আমার হোটেল যেহেতু জান্নাতুল মাওয়ার সামনে, সো আমি এই রোডটি বেশি ইউজ করি।
এই রোডটি দিয়ে জান্নাতুল মাওয়া যাওয়ার সব থেকে কাছের এবং সব থেকে কষ্টের কমের রাস্তা। কারণ এই আপনাকে কি বলবো, মসজিদুল হারাম তো বিশাল বড় মসজিদ। এই জায়গায় যখন নামাজ শুরু হয় কোনো একটি জায়গা একটি ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা থাকে না। সো বুঝতেছেনই।
এইটা হলো সেই কাবাকে ঘিরে হারাম মসজিদ, বিশাল বড় মসজিদ।
হারাম মসজিদে আসলে অবশ্যই মসজিদের গেটগুলো ফলো করবেন, সবগুলো গেটের নাম্বার দেওয়া আছে, আপনি সবগুলো নাম্বার দেখবেন। আর এই সাইডের যে মসজিদটা এটা নতুন হয়েছে, বাট এই সাইডের নতুন হওয়া সত্ত্বেও এই সাইডটা কাজ এখনও চলমান, বাট জুম্মা নামাজে মানুষ বেশি হওয়ার কারণে সবগুলো মসজিদের গেট খুলে দিয়েছে। আমি যেহেতু জুম্মা নামাজ পড়তে আসছি, সো একটু দেরি হয়ে যাওয়ার কারণে, একটু না, আমি যত আগে আসতাম ভিতরে ঢুকতে পারতাম না, কারণ আজকে একটু কড়াকড়ি। যাই হোক, সব কিছু মিলে আপনি যদি কাবার সামনে নামাজ পড়তে চান অবশ্যই আপনার হারাম পরে আসতে হবেই।
وسلم تسليما، أفصح العرب لسانا، وأوضحهم بيانا، وأعذبهم نطقا، وأسدهم لفظا، وأبينهم لهجة، وأقومهم حجة، وأعرفهم بمواقع الخطاب، وأهداهم إلى طرق الصواب، تأييدا ولطفا إلهيا، وعناية ربانية، ورعاية روحانية، ولم يكن فاحشا متفحشا، ولا لعانا ولا طعانا. فاللسان رعاكم الله عضو من أهم أعضاء الجسد، وهو من نعم الله تبارك وتعالى العظيمة على عباده، امتن به عليهم، فهو ترجمان الأفكار والقلوب، وبه يعبر الإنسان عن مكنون نفسه، ويظهر ما يحويه قلبه وعقله ونفسه من الخير أو الشر، ومن الإيمان والكفر، وغير ذلك من دواخل الإنسان.
জমজমের পানি এটা সবার জন্য। সো এই বিড়ালটাও খাচ্ছে মাশাআল্লাহ। সো এই জমজমের পানি সব জায়গায় রাখা আছে, আপনি যে কোনো সময় যে কোনো দিন মসজিদুল হারামে আসলে আপনি জমজমের পানি পেয়ে যাবেন এবং এটা আপনি নিয়ত করে কাবার দিকে তাকিয়ে দাঁড়িয়ে খাবেন, ইনশাআল্লাহ আপনার সব রোগ ভালো হয়ে যাবে।
মাশাআল্লাহ, জমজমের পানি খাচ্ছে বিড়াল। শান্ত।
যারা মক্কায় পনেরো দিন কি সাত দিনের ওমরা প্যাকেজে আসেন, আপনারা তো অনেক জায়গায় ঘুরেন, যার কারণে যেই কাজে আসেন মূল কাজটা হলো কাবার সামনে নামাজ পড়া। কাবার সামনে নামাজ পড়লে এক রাকাত সমান সমান এক লাখ রাকাত। সো এটা মিস করতে না চাইলে আপনারা যে মসজিদুল হারাম, সেই মসজিদুল হারামে নামাজ পড়বেন। মসজিদুল হারাম কিন্তু অনেক বড়, এটা আসলে কতটুকু বড় আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি এতদিন থেকেছি, এত ওয়াক্ত নামাজ পড়েছি, তারপরও আপনার কি বলবো, আপনি সবসময় মসজিদুল হারামে এসে নামাজ পড়তে পারবেন, কিন্তু কাবা ঘরের সামনে গিয়ে নামাজ পড়তে পারবেন না যদি আপনার হেরামের কাপড় না বাঁধা থাকে। সো যারা মক্কাতে কাবার সামনে নামাজ পড়তে চান অবশ্যই হেরামের কাপড় বেঁধে আসবেন। সবসময় চেষ্টা করবেন বেঁধে থাকার জন্য। হোটেলে থাকার জন্য অনেক সময় আমার নামাজ ছুটে যেত, ছুটে যেত বলতে কি বাসায় পড়তে হইতো, যার কারণে আমি এই জায়গায় মোটামুটি দুই তিন দিন টানা থেকেছি, আশেপাশে খাওয়া দাওয়া করেছি, এইখানে থেকেছি। ঘুম তো আল্লাহর দান, সেটা আল্লাহ কিভাবে কিভাবে আমার চোখ থেকে নিয়ে গেছে জানি না। সবকিছু মিলিয়ে দিলে আমার মক্কা সফরটা খুবই ভালো ছিল। আমি এই জায়গায় ফজরের নামাজ, জুমার নামাজ সব
إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
একা সফর থাকা সত্ত্বেও আমি ইনশাল্লাহ খুব ভালো সময় কাটিয়েছি এই কাবার সামনে।
মক্কায় কেউ যদি আসেন, হারাম শরীফে যদি আসেন জিয়ারত করতে আমাদের কাবা ঘর, সেহেতু যারা ব্যাগ নিয়ে আসবেন অথচ হোটেল নিয়ে থাকবেন না বা হোটেল পান নাই, তারা এই যে মক্কায় এই জায়গাটা, এই যে এই বিল্ডিংটা ঠিক সোজা বরাবর এই জায়গাটা, এই জায়গায় আপনারা ব্যাগ রেখে দেন তারপর আপনারা মক্কা জিয়ারত করতে পারেন, হারাম শরীফ, কাবাঘর। সো এই ছিল আপনাদের ইনফরমেশন দেওয়ার মতন। আমি ব্যাগ রেখেছি, এখন আমি আবার আমার ব্যাগ নিয়ে নিয়েছি, আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে হোটেলে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।